তিনি রাজনীতি করেন না, খুব বেশি গণমাধ্যমেও আসেন না, অপ্রয়োজনীয় কথা বলতে পছন্দ করেন না, অথচ তবুও তাকে চেনে না এমন মানুষ পাওয়া দুষ্কর। বলছি জোবাইদা রহমানের কথা, যার প্রশংসা করতে বাধ্য হয়েছিল বিরোধী দলীয় নেত্রী স্বৈরাচার হাসিনাও। রূপে গুণে অনন্যা এই নারীর প্রশংসা না করেও যে উপায় নেই। বাবার কিংবা স্বামী যে বংশের কথাই বলেন না কেন, এক কথায় তিনি খানদানি পরিবারের সদস্য, অথচ তার চালচলনে কখনোই সেটা ফুটে ওঠেনি। একাত্তরের দেশ স্বাধীনের ঠিক পরেই জন্ম জোবাইদার, মানে তার বয়স বায়ান্ন, যা অনেকের কাছে চমকে যাবার মতো বিষয় হতে পারে, কারণ বায়ান্ন বছর বয়সেও তিনি যেভাবে নিজের রূপলাবণ্য ধরে রেখেছেন সেটা কেবল সিনেমার নায়িকাদের দ্বারাই সম্ভব হয়। জোবাইদা রহমানের জন্ম সিলেটে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে bangladesh নৌবাহিনীর প্রধান ছিলেন। হোসেন মোহাম্মদ এরশাদের সরকারে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani Zobaida রহমানের চাচা, মানে তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক সেক্রেটারি জেনারেল আইরিন খানের চাচাতো বোন। জোবাইদা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিন বিভাগে বিদ্যায়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে এমএসসি সম্পন্ন করেছেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে চাকুরিতে যোগ দেন। এর বছরখানেক আগে তারেকের সঙ্গে বিয়ে হয় জোবাইদার। তাদের একমাত্র সন্তান জাইমা রহমান। তারেক জোবাইদার বিয়ের বিশেষ কোনো গল্প শোনা যায়নি। হতে পারে পারিবারিকভাবেই তাদের বিয়ে হয়। এই দম্পতির বিয়েতে হাজির ছিলেন শেখ হাসিনাও। তার মানে হাসিনার সাথে জোবাইদার ভালো সম্পর্কই ছিল। তবুও হাসিনা তাকে ছাড় দেননি। রাজনীতি না করলেও জোবাইদার নামে মামলা ঠুকে দিয়েছিল। দুই হাজার সাত সালে তারেক জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমান জোবাইদাও। সেই যে গেছেন, তারপর থেকে সেখানেই আছেন। আলোচিত রাজনৈতিক নেতার স্ত্রী হয়ে তিনি কখনো খুব একটা আলোচনার মধ্যে থাকেন না। একমাত্র মেয়ে জাইমাকে নিয়ে পর্দার আড়ালেই থেকে গেছেন বরাবরই। এমনকি ক্ষমতার মোহ তাকে স্পর্শ করেনি। জিয়া পরিবারের সদস্য হলেও তিনি কখনো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেননি কিংবা প্রত্যক্ষ রাজনীতিতে তাকে দেখা যায়নি। তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে, আগামী নির্বাচনের আগ মুহূর্তে জোবাইদা রহমান সক্রিয় রাজনীতিতে আসবেন। পারিবারিকভাবে এটা স্থির হয়েছে বলে প্রচার করছেন অনেকে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নাকি সম্মতিও দিয়েছেন। নানান সময়ে খালেদা জিয়া বলেছেন, রাজনীতিতে মেধাবীদের আসা উচিত। তরুণ নেতৃত্বের ওপরও জোর দিচ্ছেন তিনি। জোবাইদা রহমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হতে হয়েছে। অপরিচিত কোনো টেলিফোনই তিনি ধরেন না। তবে বিএনপির একাধিক সিনিয়র নেতা বলছেন, দলের ভেতরে বিষয়টি আলোচনার মধ্যে রয়েছে। কখন সেটা হবে তা বলা বড় কঠিন। জোবাইদাকে লন্ডনে মাঝে মধ্যে তারেকের সাথে অনুষ্ঠানে দেখা যায়। একবার তারেক রহমানের পিএসের বিয়েতে হাজির হয়ে প্রশংসা কুড়িয়েছিলেন এই দম্পতি। বিশেষ করে জোবাইদার প্রতি তারেকের কেয়ার বেশ আলোচিত হয়েছিল। সাম্প্রতিক সময় এই জুটিকে একত্রে বিবৃতি দিতে দেখা গিয়েছে। জানা যায়, জিয়াউর রহমান ফাউন্ডেশনের বা জেডআরএফ এর ওভারসিজ কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জোবাইদা রহমান। জিয়াউর রহমান ফাউন্ডেশনের পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বা রজত জয়ন্তী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জেডআরএফ এর উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন তারেক জোবাইদা। সেখানে আর্তমানবতার সেবায় ভবিষ্যতে আরও অভিনব দৃষ্টান্ত রাখার জন্য জেডআরএফ এর সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন জোবাইদা। শহীদ জিয়াউর রহমানের নামে আয়োজিত এই ফাউন্ডেশনের রজত জয়ন্তী অনুষ্ঠান করার জন্য ডাক্তার জোবাইদা রহমানের ফাউন্ডেশনের সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, বিগত পঁচিশ বছর ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই জেডআরএফ অসংখ্য জনহিতকর প্রকল্প সার্থকভাবে সফল করেছে। তিনি বলেন, কখনো করোনা রোগীদের সেবায় অক্সিজেন পৌঁছে দিতে, আবার কখনো প্রবল বন্যায় হতাশাগ্রস্ত অসুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেবায় সদা তৎপর এই সংগঠনের সদস্যরা, যা সত্যি অভাবনীয়। ডাক্তার জোবাইদা জানান, শুধু মানুষের সেবাই নয়, এই সংগঠন পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, আবার কখনো দুস্থ পরিবারের মাঝে হাঁস, মুরগি ও ছাগল বিতরণ করেছে। বীজ বিতরণের মধ্য দিয়ে বীজ প্রকল্প এবং বিশুদ্ধ পানির জন্য পানি প্রকল্প গ্রহণ করেছে। তিনি বলেন, জেডআরএফ এর নানামুখী প্রকল্পের মধ্যে ভবিষ্যৎ বিজ্ঞানের খোঁজে ভার্চুয়াল বিজ্ঞান মেলা অন্যতম। এ মেলা আয়োজনের মাধ্যমে এ সংগঠন শিশু কিশোরদের বিজ্ঞানের উপর দক্ষ হয়ে উঠতে উৎসাহ দিয়ে থাকে। বন্ধুরা, অনেকেই সামনের নির্বাচনে জোবাইদা রহমানকে এমপি প্রার্থী হিসাবে দেখতে চায়। আপনারাও চান নাকি? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ অথবা না ভোটের রায়। ধন্যবাদ।